আসসালামু আলাইকুম, welcome to Ritali cooking. আজ আমি আপনাদের সাথে খুবই কমন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডালের বড়া বা পেঁয়াজু। এটা রমজান মাসে ইফতার হিসেবে বা বিকেলের নাস্তায় প্রায় সময় আমরা বানিয়ে থাকি। বিশেষ করে বৃষ্টির দিনে এটি খেতে ভীষণ ভালো লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, আর এভাবে বানালে অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে এবং খেতেও ভালো লাগবে। ডালের বড়া তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে 1 কাপ ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে আধ ভাঙা করে বেটে নিয়েছি। এরপর দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, কুচি করে নেওয়া পেঁয়াজ হাফ কাপের একটু বেশি, 2টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। খেয়াল রাখতে হবে তেল যেন অনেক বেশি গরম না হয়। না, অনেক বেশি গরম হয়ে গেলে ডালের বড়াগুলো ভিতরে কাঁচা থেকে যাবে এবং উপর দিয়ে পড়ে যাবে। তাই যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন ডালের বড়াগুলো হাতে নিয়ে এভাবে শেপ করে ছেড়ে দেব। একটা একটা করে এভাবে সময় নিয়ে সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব।
किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है। किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन तो बाजी है, बाजी है, बाजी है, बाजी है, बाजी है।
দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে তেলগুলো ঝরিয়ে নেব।
क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है।
এবার গরম গরম পরিবেশনের পালা। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।